বাংলাদেশ কীভাবে মুসলিম দেশ হলো? দুই হাজার বাইশ সালের জনশুমারি অনুযায়ী বাংলাদেশের মোট জনগোষ্ঠীর প্রায় বিরানব্বই শতাংশ মানুষ হচ্ছে ইসলাম ধর্মীয় এবং বর্তমান বিশ্বে ইন্দোনেশিয়া, পাকিস্তান এবং ভারতের পরে চতুর্থ বৃহৎ মুসলিম দেশ হচ্ছে বাংলাদেশ। আপনার মনে কি কখনো এই প্রশ্ন জেগেছে যে একদিকে হিন্দু মেজরিটি ইন্ডিয়া আর অন্যদিকে বৌদ্ধ মেজরিটি মিয়ানমার থাকা সত্ত্বেও মাঝখানে বাংলাদেশ কীভাবে মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ হয়ে উঠল? এটি জানতে হলে ভিডিওটি না টেনে একদম শেষ পর্যন্ত দেখতে হবে। তাই ভিডিওটিতে এখনই একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখার জন্য বসে যান। এটি জানতে হলে আমাদের ফিরে যেতে হবে ইতিহাসের গভীরে। বাংলায় সর্বপ্রথম ইসলামের আগমন ঘটেছিল আরব বণিকদের বাণিজ্যের মাধ্যমে। সপ্তম বা অষ্টম শতাব্দীতে আরব বাণিকরা বঙ্গোপসাগরের উপকূলীয় অঞ্চলে মূলত দক্ষিণ এশিয়া এবং দক্ষিণ পূর্ব এশিয়ার বিভিন্ন অঞ্চলে বাণিজ্য করতে আসত। বঙ্গোপসাগর ও বঙ্গের নদীগুলো ছিল গুরুত্বপূর্ণ বাণিজ্য পথ, যার মধ্যে তারা চট্টগ্রাম এবং সোনারগাঁয়ের মতো অঞ্চলগুলোতে খুব সহজেই পৌঁছাতে পারত। এইসব আরব বণিকদের বেশিরভাগই ছিলেন ইসলাম ধর্মের অনুসারী। আর আরব বণিকদের প্রধান উদ্দেশ্য বাণিজ্য করা হলেও তারা বাণিজ্যের পাশাপাশি এই সমস্ত অঞ্চলে ইসলামের আদর্শ ছড়িয়ে দিতেন, যার কারণে এই বণিকরা বাণিজ্যিক কেন্দ্রগুলোতে ছোট ছোট মুসলিম সম্প্রদায় স্থাপন করে এবং স্থানীয় মানুষদের সঙ্গে মেলামেশা শুরু করেন। আরব বণিকদের সততা, নৈতিকতা এবং ব্যবসায়িক নীতির কারণে স্থানীয় লোকদের ইসলামের ওপর ইতিবাচক প্রভাব পড়ে এবং অনেকে ইসলামের প্রতি আকৃষ্ট হতে থাকে। এরপর সাতশো বারো খ্রিস্টাব্দে মুহাম্মদ ইবনে কাসিমের সিন্ধু বিজয় গোটা ভারতবর্ষে ইসলাম প্রচারের পথ উন্মুক্ত করে। কিন্তু ইবনে কাসিমের সিন্ধু বিজয়ের ফলে ভারতের শুধু উত্তর পশ্চিমাঞ্চলে একটা ক্ষুদ্র এলাকা ইসলামের শাসনে আসে। দশম শতাব্দীতে আলপাইজিন সামনীদের হয়ে ভারতের সীমান্তে প্রথম অভিযান পরিচালনা করেন এবং কিছু অঞ্চল দখল করেও নেন। তার মৃত্যুর পর পুত্র সেবুতাজিন আফগানিস্তানের গাজনবী সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন। গাজনবী সাম্রাজ্যের মূল কেন্দ্র ছিল গজনী এবং সেবুতাজিন ছিলেন গজনীর প্রথম শাসক। সেবুতাজিনের পুত্র মোহাম্মদ গজনবী তার সাম্রাজ্যের সীমানা বিস্তারের জন্য বহু সামরিক অভিযান পরিচালনা করেন। তার প্রধান লক্ষ্য ছিল ভারতীয় ধনী হিন্দু রাজ্যগুলোকে জয় করা। এক হাজার আট সালে তিনি হিন্দু রাজাদের পরাজিত করেন এবং তার সাম্রাজ্য লাহোর পর্যন্ত বিস্তৃত করেন। মাহমুদ গজনবী মোট সতেরো বার ভারত আক্রমণ করেছিলেন। ভারত আক্রমণ করে মাহমুদ গজনী বিজয়ী হলেও ভারতে স্থায়ীভাবে কোনো শাসন কার্য পরিচালনা করেননি, বরং তার শাসনকালে গাজনবীর সাম্রাজ্য আফগানিস্তান থেকে উত্তর পশ্চিম ভারতের একটি বিশাল অর্জন বিস্তৃত হয়। কিন্তু মাহমুদ গজনবীর মৃত্যুর পর গাজনবীর সাম্রাজ্য ক্রমশ দুর্বল হতে থাকে। এরপর এগারোশো ছিয়াশি খ্রিস্টাব্দে গাজনাবী সাম্রাজ্যের পতন ঘটে এবং গাজনাবী সাম্রাজ্য দখল করে নেয় ঘুরি সাম্রাজ্য। ঘুরি সাম্রাজ্যের মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য শাসক ছিলেন মুহাম্মদ ঘুরি। ঘুরিদের সাম্রাজ্য ছিল বর্তমান আফগানিস্তান এবং ইরানের কিছু অংশে। মুসলিম শাসন প্রতিষ্ঠার ফলে ভারতবর্ষে ইসলাম ধর্মের বিস্তার ঘটতে থাকে। এই যুদ্ধের পরে মুহাম্মদ ঘুরি তার সেনাপতি কুতুবুদ্দিন আইবেককে দিল্লির শাসনাভার দেন। কুতুবুদ্দিন আইবেক দিল্লিকে মুসলিম শাসনের কেন্দ্র হিসেবে প্রতিষ্ঠা করেন। পরবর্তী সময়ে তিনি দিল্লিতে দিল্লি সালাতানাত প্রতিষ্ঠা করেন। আর এই সময়টায় ভারতবর্ষের সবচেয়ে বেশি ইসলাম ছড়িয়ে পড়ে।
কেননা মুসলিম শাসন প্রতিষ্ঠা হওয়ার কারণে সেই সময় বিশ্বের বিভিন্ন জায়গায় যেমন তুরস্ক, ইরান এবং আরব থেকে অনেক মুসলিম ভারতবর্ষে এসে ব্যবসা বাণিজ্যের পাশাপাশি বসবাস শুরু করেন এবং ইসলামের দাওয়াত দিতেও শুরু করেন। আর সেই সময় বাংলা শাসন করত রাজা লক্ষণ সেন এবং দিল্লি সালাতানাতের অধীনে মির্জাপুরের জায়গিরদার ছিলেন বখতিয়ার খিলজি। তিনি বারোশো চার খ্রিস্টাব্দে রাজা লক্ষণ সেনের বাহিনীকে পরাজিত করেন এবং বাংলার রাজধানী নদিয়া দখল করেন। বখতিয়ার খিলজির এই বিজয়ের মাধ্যমে বাংলায় সর্বপ্রথম মুসলিম শাসনের প্রতিষ্ঠা হয় এবং এরপর থেকেই বাংলায় বিভিন্ন সুফি সাধকরা আসতে শুরু করে। তারা গ্রাম অঞ্চলে গিয়ে সাধারণ মানুষদের মধ্যে ইসলাম প্রচার শুরু করে। যেমন তেরোশো শতাব্দীর প্রথম দিকে শাহজালাল রহমাতুল্লাহ আলাই প্রথম সিলেটে আসেন এবং সিলেটের হিন্দু শাসক গৌড়গোবিন্দকে পরাজিত করে মুসলিম শাসন প্রতিষ্ঠা করেন সিলেটে। তিনি অনুসারী নিয়ে সিলেট এবং আশেপাশের অঞ্চলগুলোতে ইসলাম ধর্ম প্রচার শুরু করেন। এছাড়াও খানজাহান আলী রহমাতুল্লাহ আলাইহে বাংলা দক্ষিণ পশ্চিমাঞ্চলের আগমন করেন এবং বাগেরহাটের দিকে ইসলাম প্রচার শুরু করেন। তার জনকল্যাণমূলক কাজ এবং ন্যায় বিচারমূলক শাসন সাধারণ মানুষকে ইসলামের প্রতি আকৃষ্ট করে। তার সময় সেসব অঞ্চলে অসংখ্য মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করে এবং দিল্লি সালাতানাতের অধীনে বাংলা একটি গুরুত্বপূর্ণ প্রদেশে পরিণত হয়। তবে পরবর্তীতে দিল্লি সালাতানাত থেকে আলাদা হয়ে সমগ্র বাংলাকে এক করে বাংলা সালাতানাত প্রতিষ্ঠা করেন শামসুদ্দিন ইলিয়াস শাহ। কিন্তু চোদ্দশো সালে হিন্দুরা বাংলার সালাতানাত দখল করে নেয় এবং পুনরায় বাংলায় হিন্দু শাসন প্রতিষ্ঠা করেন রাজা গণেশ। কিন্তু তার আঠারো বছর পরে তার মৃত্যু হলে তার ছেলে যাদুনারায়ণ ইসলাম ধর্ম গ্রহণ করেন এবং বাংলার সালাতানাতে বসেন। এর সময় তার নাম পরিবর্তন করে রাখা হয় সুলতান জালালউদ্দিন মুহাম্মদ শাহ এবং বাংলায় ইসলাম প্রতিষ্ঠায় সবথেকে বেশি ভূমিকা রাখেন সুলতান জালালউদ্দিন মুহাম্মদ শাহ। তিনি পুরো বাংলায় শাসন প্রতিষ্ঠা করার পর অনেক হিন্দু ধর্মের মানুষকে মুসলিম করেছিলেন এবং তিনিই প্রথম আরাকানকে বাংলার সাথে অন্তর্ভুক্ত করেছিলেন। এছাড়া তিনি আফগান, আরব এবং মিশরের অনেক মুসলিম শাসকের সাথে কূটনৈতিক সম্পর্ক স্থাপন করেন। এরপর মুঘলরা বাংলা দখল করে নেওয়ার পর রাজধানী করে ঢাকাকে। ফলে পূর্ব বাংলা অর্থাৎ বর্তমান বাংলাদেশে ব্যাপকভাবে সাধারণ মানুষের মাঝে ইসলাম ধর্ম ছড়িয়ে পড়ে এবং সেই সময় পূর্ব প্রথম হিন্দু ব্যক্তি ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন। হিন্দু ধর্ম ত্যাগের পিছনে অন্যতম কারণ ছিল বাংলায় হিন্দু সমাজের জাতিভেদ প্রথা। এই প্রথা অনুযায়ী হিন্দু সমাজকে চারটি প্রধান বর্ণে ভাগ করা হয়: ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈষ্ণব এবং শূদ্র। নিম্নবর্ণ শূদ্ররা সামাজিকভাবে অত্যন্ত অবহেলিত ছিল এবং তারা নানা ধরনের শোষণ এবং বৈষম্যের শিকার হতো। আর পূর্ব বাংলা অর্থাৎ বর্তমান বাংলাদেশের এই নিম্নবর্ণ অর্থাৎ শূদ্রদের বসবাস ছিল সবথেকে বেশি। এরপর তাদের ওইখানে যখন ইসলাম ধর্মের দাওয়াত নিয়ে যাওয়া হয় তখন তাদের সামনে দুইটা রাস্তা থাকে: এক, জাতি বৈষম্যের শিকার হয়ে হিন্দু ধর্মে থেকে যাওয়া অথবা নতুন ধর্ম ইসলামে কনভার্ট হওয়া, যে ধর্মের সমাজের নিম্ন শ্রেণীর মানুষদের যথেষ্ট সম্মানের চোখে দেখা হয়। স্বাভাবিকভাবেই পূর্ব বাংলার অনেক হিন্দু ইসলাম ধর্মে ধর্মান্তরিত হয় সেই সময়। পূর্ব বাংলার সাধারণ মানুষের কাছে ইসলাম ধর্মের ছোঁয়া দ্রুত ছড়িয়ে পড়ে। এরপর ব্রিটিশ শাসনের সময়ও বাংলায় মুসলিমদের সংখ্যা বাড়তে থাকে, কেননা এই সময়ে ভারতের উত্তর অংশ থেকে একটা বিশাল মুসলিম জনগোষ্ঠী বাংলাদেশে চলে আসে এবং সর্বশেষ উনিশশো সাতচল্লিশ সালে ভারতবর্ষ হিন্দু মুসলিম জনগোষ্ঠীর ভিত্তিতে দুইটি দেশে পৃথক করা হয় এবং জন্ম হয় ভারত এবং পাকিস্তান নামে দুইটি আলাদা রাষ্ট্রের। পাকিস্তানকে দুই অংশে বিভক্ত করা হয়। পাঞ্জাব, সিন্ধু, বেলুচিস্তান এবং উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশ নিয়ে গঠিত হয় পশ্চিম পাকিস্তান।
বর্তমানে পাকিস্তান এবং পূর্ব বাংলা নিয়ে গঠিত হয় পূর্ব পাকিস্তান, যা বর্তমানে বাংলাদেশ। দেশভাগের পর হিন্দু ও মুসলিম উভয় সম্প্রদায়ের মধ্যে বড় আকারের জনসংখ্যা স্থানান্তর ঘটে। পশ্চিমবঙ্গ, আসাম এবং ত্রিপুরা থেকে অনেক মুসলিম পূর্ব পাকিস্তানে বর্তমান বাংলাদেশে চলে আসে এবং পূর্ব বাংলার হিন্দু সম্প্রদায়ের অনেকেই পশ্চিমবঙ্গ অর্থাৎ ভারতে চলে যান, যার কারণে একদিকে যেমন বাংলাদেশে হিন্দুদের সংখ্যা কমে যায়, অন্যদিকে মুসলিমদের সংখ্যা আগের থেকে অনেক গুণ বেশি বৃদ্ধি পায়। বাংলাদেশের মুসলিমদের ইতিহাস মূলত আরব বণিকদের আগমনের মধ্য দিয়ে শুরু হলেও বহু শতাব্দীর সামাজিক, রাজনৈতিক এবং ধর্মীয় প্রক্রিয়ার ফল এটি। বখতিয়ার খিলজির বাংলা বিজয়, সুফি সাধকদের ইসলাম ধর্ম প্রচার, দিল্লি সালাতানাত, মুঘল সাম্রাজ্য এবং ব্রিটিশ শাসনের সময় জনসংখ্যা স্থানান্তর এবং ভারত পাকিস্তান নামে ধর্মের ভিত্তিতে দুইটি আলাদা দেশ প্রতিষ্ঠা, এই সবই বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠা ও বিকাশের সাথে জড়িত। ধর্মীয় বৈচিত্র্যের মাঝে থেকেও বাংলাদেশ আজ একটি মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ হিসেবে পরিচিত পায়, যার কারণে এক পাশে ভারতের হিন্দু, অন্য পাশে মায়ানমারের বৌদ্ধ মেজরিটি থাকা সত্ত্বেও বাংলাদেশ একটি মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ হিসেবে আত্মপ্রকাশ করে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। যারা বাংলাদেশকে ভালোবাসেন তারা একটি লাইক দিয়ে যাবেন, সেই সাথে ভিডিওটি সম্পর্কে আপনার মতামত কমেন্টে জানাবেন এবং পরবর্তীতে এরকম আরও ইন্টারেস্টিং ইনফরমেটিভ ভিডিও দেখতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অন করে দিন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।